আসসালামু আলাইকুম। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সবাইকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। উনিশশো পঁচাত্তর সালের আটই মার্চ নারীদের বৈষম্য দূরীকরণ, সম্মান প্রদর্শন ও সম অধিকারের লক্ষ্যে এই দিনটিকে বিশেষভাবে ঘোষণা করা হয় আন্তর্জাতিক নারী দিবস হিসাবে। তারপর থেকে সারা পৃথিবীতে এই দিনটিতে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয় বিভিন্নভাবে, বিভিন্ন অনুষ্ঠানে, এবং সেখানে নারীদের অধিকারের কথা উঠে আসে, নারীদের সম্মান রক্ষার কথা উঠে আসে, বৈষম্য দূরীকরণের কথা উঠে আসে। বাংলাদেশও এই নারী দিবসে বিভিন্ন অনুষ্ঠান করে থাকে প্রতি বছরই, এবং তারাও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে অধিকারের কথা, তাদের সম্মানের কথা, তাদের বৈষম্য দূরীকরণের কথা তুলে ধরে মানুষের কাছে, সমাজের কাছে, সারা পৃথিবীর কাছে। কন্যা নামে একটি সংগঠন, যা কিছু অঙ্কন শিল্পী যারা একত্রিত হয়ে একটি নারী শিল্পী সংগঠন গড়ে তোলে এবং নামকরণ করে কন্যা। এই কন্যা দুই হাজার আঠারোতে যাদের পথ চলা শুরু, তখন থেকেই তারা বিভিন্ন সময় বিভিন্ন চিত্র প্রদর্শনী করে আসছে এবং বিশেষ করে নারী দিবসে তারা একত্রিত হয়ে এই দিনটিকে উদযাপন করতে প্রদর্শনীর আয়োজন করে থাকে। এরপর যখন করোনা শুরু হলো তখন তারা অনলাইনে প্রদর্শনী করা শুরু করলো, এবং যখন দুই হাজার বাইশের দিকে যখন করোনা একটু কমে আসে তখন তারা আবার গ্যালারিতে প্রদর্শনী করা শুরু করে। আজ আটই মার্চ দুই হাজার পঁচিশ তাদের একটি অনলাইন প্রদর্শনী হতে যাচ্ছে, যে অনলাইন প্রদর্শনীতে তারা তাদের চিত্রকর্মগুলি প্রদর্শন করবে। সারা পৃথিবী এই অনলাইনের মাধ্যমে তাদের প্রদর্শনী দেখতে পারবে এবং এখানেও তারা তাদের বক্তব্য স্পষ্ট করে তুলে ধরবে নারী অধিকারের বক্তব্যগুলি। এবং এবার দুই হাজার পঁচিশে আটই মার্চ তারা এই নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করতে গিয়ে বন্ধনহীন অঙ্গনা নামে শিরোনামে তাদের আজকের এই প্রদর্শনী করতে যাচ্ছে। যারা আজকের এই প্রদর্শনী দেখবেন তারা দেখতে পাবেন তাদের চিত্রকর্ম দিয়ে তারা নারীর কথা, নারীর অধিকারের কথা, নারীর সম্মানের কথা, নারীর বৈষম্য দূরীকরণের কথা তুলে ধরেছে। আশা করি তারা এভাবে পৃথিবীর বুকে তাদের শিল্পকর্ম দিয়ে তাদের এই কথাগুলো সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরতে পারবে এবং নারীকে একটি সম্মানের জায়গায় ভূষিত করতে পারবে। আমি আজকে এই কন্যা সংগঠনের আজকের এই প্রদর্শনীর যাতে সুন্দর ও সার্থক হয় তার জন্য মঙ্গল কামনা করছি এবং তাদের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।